ইউটিউবে দেখি যে অনেক টাকা মানুষ অনেকভাবে লাভ করে, কিন্তু আসলে আইসাই না গরু পাইলে দেখি যে আসলে লাভ নাই। স্বপ্নের মধ্যে ভাই আমি বিদেশ চলে যাবো, বেচতে পারলে পারে আর কি এটা টাকা দিয়া দালাল দিয়ে দেবো, তাছাড়া আমার কোনো স্বপ্ন নাই। ওই 10টা 15টা 20টা যারা পালে তাদের জন্য আর কি বেনিফিট কিছু থাকে, কিন্তু আমরা যারা দুই একটা পালি লাভ নাই। ওই আমার পার শব্দ পেলে রাত 12টা বাজুক 1টা বাজুক ওই একাই দাঁড়াইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার বাসাইল থানার পৌলি গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের একজন প্রান্তিক খামারির বাসায়, শাহিন ভাই, যিনি মূলত একজন মালয়েশিয়ান প্রবাসী। দীর্ঘ 15 বছর উনি মালয়েশিয়াতে ছিলেন। তো উনি মালয়েশিয়া থেকে দেশে এসে বর্তমানে গরু লালন পালন করতেছেন 3 বছর ধরে। উনি আসন্ন 2024 কুরবানি থেকে কেন্দ্র করে খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে সেই সুন্দর গরুটি। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো এবং ভাই কিন্তু এই গরুটি বিক্রি করে আবার মালয়েশিয়াতে চলে যাবেন। আগামী মাসের 10 তারিখে হচ্ছে ওনার ফ্লাইট, যে কারণে গরুটি কিন্তু উনি এখন বিক্রি করে দিন এবং খুব কম দামে এই গরুটি বিক্রি করবেন। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো যে ভাই এই গরুটি কতদিন ধরে লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এবং আপনারা এই গরুটি ভাইয়ের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি শাহিন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম আপনার ভাই?
মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই।
জি জি।
শাহিন ভাই কি করেন আপনি?
আমি মূলত বাইরে থাকি, এই কিছুদিন ধরে আসছি দেশে 3 বছরের মতো।
আচ্ছা, কোন দেশে ছিলেন আগে?
মালয়েশিয়া ছিলাম।
মালয়েশিয়া।
জি জি।
আচ্ছা, তাহলে মালয়েশিয়া থেকে এসে এখন গরু লালন পালন করতেছেন।
জি, 3 বছর ধরে আর কি গরু লালন পালন করতেছি।
আচ্ছা, শুধু কি গরু পালন করতেছেন না পাশাপাশি আরো কিছু করা হয়?
না, ওই গরু শুধু পালতাছি।
গরু পালতেছেন।
জি জি।
আচ্ছা, কয়টা গরু আছে বাড়িতে?
বাড়িতে এখন আপাতত একটাই আছে।
একটা গরু?
জি জি।
আচ্ছা, কি বলেন, এই একটা গরু পালন করে কি আর সংসার চলে ভাই?
না, তা চলে না, কিন্তু আগে আরো ছিল, আগে 6টা 4টা এরকম পালতাম, কিন্তু আমি বাইরে চলে যেতাম তো, যার জন্য আর কি আপাতত একটাই আছে।
হুম হুম। আচ্ছা, আবার বিদেশ চলে যাবেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে বিদেশ থেকে এসে খামার করলেন, এখন আবার খামার বন্ধ করে দিয়ে আবার বিদেশে চলে যাবেন, কারণটা কি ভাই?
মূলত আমার বাড়ির অবস্থা তেমন ভালো না, রাস্তাঘাট নাই, আর মনে করেন যে গরু, বড় গরু বাই করা যায় ঝামেলা, যার জন্য চাইতেছি যে আবার বিদেশ যেয়ে কিছু টাকা পয়সা কামাই করে আসে যদি বাড়ি ঘর একটু ভালো করা যায়, তারপর আর কি গরু বাছুর আর কি পালন হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আগে বিদেশ করছিলেন কত বছর ভাই?
2007-এ গেছিলাম, এই যে কিছুদিন হয়েছে 3 বছরের মতো চাইছি।
আচ্ছা, তাহলে 3 বছর হয়েছে, তার মোটামুটি 14 বছরের মতো করছেন।
জি জি।
আচ্ছা, এই যে 13-14 বছর করছেন, তারপরে তো বাড়িঘরের অবস্থা কোনো পরিবর্তন হয় নাই। তাহলে এখন কি মনে হচ্ছে যে এই যে শেষ বয়সে গিয়ে আবার পরিবর্তন করতে পারবেন?
এখন চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, মানুষের স্বপ্ন দেখা তো আর শেষ নাই।
স্বপ্ন তো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে 3 বছর ধরে গরু পালন করলেন, গরু পালন কতটা লাভজনক মনে হয়েছে আসলে?
লাভজনকের মধ্যে সর্বপ্রথম 4টা গরু পালছিলাম, তখন আর কি ভুসির দাম কম ছিল, মোটামুটি ছিল, কিন্তু এই যে কিছুদিন ধরে 2 বছর যাবৎ গরুর মধ্যে মনে করেন তেমন লাভ নাই।
হুম,
ওই সারা বছর পাললে দেখা যায় যে একটা গরুতে 10-20 হাজার টাকা এরকম থাকে।
সারা বছরে?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে সারা বছরে যদি 10-20 হাজার টাকা একটা গরুতে থাকে, এরকম যদি 8-10টা পালন করা যায় তাহলে তো মোটামুটি মনে হয় একটা ভালো লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো আছে। আপনার গরু পালতে হলে 2-4টায় কাজ হবে না, কমপক্ষে 10টা গরু পাললে মনে মনে করেন যে 20,000 করে থাকলে আরও দেখা যায় 10টা গরু পাললে 2 লাখ টাকা আসে।
আচ্ছা আচ্ছা, তো এই যে শাহিন ভাই আপনি বলতেছেন যে বেশি পালন করলে হয়তো একটু বেশি লাভ হবে, কিন্তু যারা গরু বেশি পালে তারা তো বলে আবার বেশি পালন করলে লস।
জি।
যারা একটা দুইটা পালন করে তাদের খরচ তেমন নাই, শুধু সামান্য দানাদার মানে ভুসি টুসি খাওয়ায় আর গ্রামে যে কাঁচা ঘাস আছে ওই ঘাস দিয়ে পালন করে, সেই ক্ষেত্রে লাভটা বেশি হয়।
কাঁচা ঘাসও ভাই এখন পাওয়া যায় না, সবাই 2-1টা করে গরু পালে কাঁচা ঘাসও কিনা খাওয়াইতে হয়,
হুম হুম। আচ্ছা
যার জন্য আর কি সবসময় আর কি কস্টিং খরচ একটু বেশি পড়ে।
আচ্ছা, তো ভাই এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন আপনি?
আমি ভাই পালতাছি 1.5 বছর।
1.5 বছর।
জি জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা Sahiwal Friesian cross.
Sahiwal Friesian cross.
জি জি।
আচ্ছা, গরুটা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
হাটে থেকে।
হাট থেকে।
জি জি।
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন এর আনুমানিক বয়স কেমন ছিল?
আনুমানিক বয়স 1 বছরের আর কি কিছু কম ছিল।
1 বছরে কিছু কম ছিল, তাহলে বর্তমানে এটা 2 বছর প্লাস।
জি জি, 2 বছর প্লাস।
আচ্ছা, দাঁতে কি দুইটা?
এখনো দাঁতে নাই, দাঁত ফাঁসা হয়েছে, দাঁত ফাঁসা হয়েছে কয়েকদিন আগেই, 15-20 দিন হয়েছে এখন, যার জন্য কম খায় একটু ঘাস টাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অল্প দিনের মধ্যে মানে দাঁত উঠে যাবে নাকি?
জি জি, অল্প দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
আচ্ছা, তো ভাই এই যে আপনি গরু লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা লালন পালন করতেছেন?
ভুসি, আপনার বুটের চুলা আর আপনার খের কুড়া, এতে এগুলা আর কোনো কিছু না।
হুম হুম। হুম হুম। আচ্ছা, প্রতিদিন কত কেজি দানাদার খাবার লাগে এই গরুটার?
প্রতিদিন আপনার 2 বেলা 8 কেজি দিই।
8 কেজি।
জি জি।
আচ্ছা, দানাদারের পাশাপাশি শুধু কাঁচা ঘাস
কাঁচা ঘাস, খের, এতে এগুলাই।
এগুলো দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, তাহলে আপনার খরচ যাচ্ছে কিরকম গরুটার পিছনে?
খরচ এখন 4-5 মাস আর কি 10-12 এরকম যাইতাছে, কিন্তু এর আগে একটু কম ছিল।
4-5 মাস 10-12 করে যাচ্ছে, আগে কম ছিল।
জি জি জি, আগে কম ছিল।
আচ্ছা, এই যে 1.5 বছর ধরে পালন করতেছেন, আনুমানিক কিরকম টাকা আপনার খরচ হয়েছে টোটাল?
আপনার 1.5 লাখ 2 লাখ এরকম হবে।
1.5 থেকে 2 লাখ টাকা খরচ হয়েছে, তারপর আপনার কিনা ছিল।
জি জি জি। জি, আমার কিনা ছিল
আচ্ছা, ঠিক আছে। তো এখন এই গরুটার ওজন আছে কিরকম আনুমানিক?
809 কেজি।
809 কেজি।
জি।
আচ্ছা, 809 কেজি কি স্কেলে মাপা না ফিতার মাপ?
এটা আমার ফিতার মাপে কিছুদিন আগে আর কি ওই যে পশু ডাক্তার আসছিল তো, ওনারা আর কি মাইপা আমার বইলা গেছে যে 810 কেজি আছে, 809 কেজি।
হুম হুম। 810 কেজি আছে।
জি, 809 কেজি।
আচ্ছা, তো যাই হোক, আপনার যেই ডাক্তারি মেপে দিছে খুব বেশি একটা ব্যবধান করে মাপে নাই। অনেক ক্ষেত্রে কিন্তু ফিতার মাপ অনেক ব্যবধান, এই ধরনের গরুকে 1500 কেজি বানিয়ে ফেলে, 1200 কেজি বানিয়ে ফেলে।
না না, তার না, তারা যারা এগুলা বলে, আবার যদি যে কিনবে সে যদি এসে মাপে বা স্কেলে ওঠায় তাহলে তো কথায় কাজে মিললো না।
আচ্ছা, তাহলে এটাতে খুব বেশি ব্যবধান হলে 20-50 কেজি হয়তো বা ব্যবধান হবে নাকি?
এত হবে না, হয়তো 5-10 কেজির উপরে হবে না।
আচ্ছা
তার কারণ এই গরুটা কিছুদিন আগে আর কি ঠান্ডা লাগছিল, ওর যে ভ্যাকসিনটা দিতে হবে, ঠান্ডার চিকিৎসাটা দিতে হবে, অবশ্যই তো মাইপা ওর যে যত কতটুকু লাগে ওই কতটুকু তো দিতে হবে। যদি কম বেশ হয় তাহলে তো মনে করেন যে অসুবিধা হবে, যার জন্য ওরাই আর কি মাইফা দিছে।
আচ্ছা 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 শাহিন ভাই, গরুটা দেখতে পাচ্ছি বেশ তেজি টাইপের।
জি, এই কিছুদিন আগে আমার বাড়ি মনে করেন কিছুক্ষণ আগে আমার বাড়ি ঘুরে টুরে একবারে দেখেন না কেদায় বইটা ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসার আগে গরু আপনাকে একদম মানে কাবু বানায় ফেলছে আপনারে ছোটাছুটি করে।
জি জি, আমি জানি যে, জি জি, আমি জানি যে আপনার আসার পরে মানুষ দেখলে ছোটাছুটি বেশি করবো, কিন্তু তা দেখি যে লোক নাই, তারপরে আমার বাড়ি শুদ্ধ একবারে দাবড়া দাবি করে একবারে।
এরকম পাগলামি কি সবসময় করে না আজকে বের করছেন দেখে করছে?
না, সবসময় না, এই ১.৫ বছর একবার গরু বাই করলাম।
আচ্ছা, এর আগে বের করেন নাই,
এর আগে একবার বাই করছিলাম, তখন আর কি ছোটো ছিল, তাও ৬ মাস হয়েছিল কেনার পরে।
ছোট ছিল।
তখন
আচ্ছা, গরুটা কি সার্বিক দেখাশোনা আপনি করেন না ভাবিও সহযোগিতা করে?
আমি শুধু ঘাস টাস এনে দেই, আমার বাড়ি আলি আর কি এগুলো খাওয়াই টাওয়াই সব কিছু যা পায়।
আপনার হাজবেন্ড এবং ওয়াইফ মিলেই গোটা লালন পালন করতেছেন।
জি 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 জি।
গরুর সাথে সম্পর্ক ভালো কার? আপনাকে দেখলে বেশি ইয়া করে না ভাবিকে বেশি ইয়া করে?
না, আমার ওয়াইফরে দেখলে এই করে, কারণ উনি যদি বাড়িতে দিয়ে না যায়, না থাকলে তাহলে মনে হয় শুধু আমলাইবো।
আচ্ছা, মানে আমরা বলতে মানে মানে শব্দ করে, মানে সে চিৎকার করে।
হ্যাঁ, শব্দ করে, ও কই গেল চিৎকার করে।
আচ্ছা আচ্ছা
আবার বাড়িতে থেকে আসবো, ওই রাস্তা থেকে দাঁড়িয়ে থাকবো, চাইয়া থাকবো যে আসছে আছে কিনা।
আচ্ছা, তাহলে ভাবির সাথে তো বেশ ভালো সম্পর্ক।
হ্যাঁ, তার সাথে ভালো সম্পর্ক।
আচ্ছা, তো এই যে ভাবির শখের ভালোবাসার গরু, হ্যাঁ, বিক্রি করে দিবেন, ভাবির খারাপ লাগবে না?
খারাপ তো অবশ্যই লাগবে।
আচ্ছা আচ্ছা, তারপর আসলে কিছু করার উপায় নেই, যেহেতু গরুটা বিক্রি করে এখন আবার বিদেশ যাবেন।
না, জি জি
আচ্ছা, তো ভাই যেহেতু বিদেশ চলে যাবেন, হ্যাঁ, গরুটার আশা করবো একটা সীমিত দাম চাইবেন যাতে আপনি বিক্রি করতে পারেন, কারণ প্রান্তিক খামারে কিন্তু উল্টাপাল্টা দাম চায়, যার কারণে কিন্তু গরু বিক্রি হয় না।
জি, আমি ভাই গরু বিক্রি করুম দেখে প্রতিবেদন দিতেছি। আমি চাই যে গরুটা আমার জানি ইনশাল্লাহ আমার প্রতিবেদন দেখে মানুষের নেয়, যার জন্য ছোটো করে আমি দাম চাম।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি ভাই ৫ লাখ টাকা। এর মধ্যে আবার কিছু আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, এখন যারা নিবে, হ্যাঁ, অনেকে তো কুরবানির জন্য সংগ্রহ করে, সেক্ষেত্রে ঈদ পর্যন্ত রেখে দিতে চায়। আপনার এখানে কি ঈদ পর্যন্ত পালন করে দেওয়া সম্ভব, যেহেতু আপনি চলে যাবেন?
জি জি, ঈদ পর্যন্ত পালন করে দিতে সম্ভব।
আচ্ছা, তাহলে কুরবানির জন্য সংগ্রহ করলে ঈদ পর্যন্ত ভাবি এটা লালন পালন করে দিবে।
জি জি জি
আচ্ছা, আপনি কি ঈদের আগে চলে যাবেন না ঈদের পরে যাবেন?
জি, আমি সামনে মাসের ১০-১৫ তারিখের দিক দিয়ে আর কি চলে যাম।
আচ্ছা, এখন কোন দেশে যাচ্ছেন?
আবার মালয়েশিয়া যাচ্ছি।
আবার মালয়েশিয়াতে চলে যাবেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই কেউ যদি গরুটা আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার আমার বাড়ি হলো টাঙ্গাইল সদরের কাছাকাছি করটিয়া।
হ্যাঁ, দুষ্টামি করিস না।
তাছাড়া আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেই আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01761488043।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি।
ঠিক আছে। আচ্ছা শাহিন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনি যেন বাড়িটা গরু থেকে সুন্দর একটা দাম বিক্রি করতে পারেন, আপনার স্বপ্ন পূরণ হয় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।